ওঠো বাবা। চিনি, ও চিনি, চিনি, ও চিনি, চিনি, আমা ওঠো ওঠো ওঠো, আন্টি আসবে, ওঠো, উঠে আসো। ওঠো মা, ওঠো, আসো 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 মা, আসো আসো, ওঠো ওঠো, উঠে পড়ো, উঠে পড়ো, আন্টি আসবে, আন্টি আসবে এক্ষুনি পড়াতে, ওঠো ওঠো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। ও তো চিনি, তো চিনি, আচ্ছা আচ্ছা আচ্ছা, উঠে এসো মা, উঠে এসো। এই ভিডিও হচ্ছে।
হে হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই গুড মর্নিং। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি বেশ ভালোই আছি। তো তোমাদেরকে ভিডিওটা এই কারণেই শেয়ার করছি যে প্রতিদিন সকালবেলা ঘুম থেকে আমি ওঠার পরে আমার ঠিক কতটা সময় নষ্ট হয় ওদেরকে ঘুম থেকে তোলাটা। আসলে যেহেতু ঠান্ডা পড়ে গেছে, ওরা কিন্তু এই সকালবেলাটা ঘুম থেকে কোনো মতেই উঠতে পারে না। তো অনেক কষ্ট করেই বলতে পারো ওরা কিন্তু ঘুম থেকে ওঠে। তবে এই সময়টা ওদেরকে প্রচণ্ড আদর দিয়ে দিয়ে কিন্তু ঘুম থেকে তুলতে লাগে, কারণ ঘুম থেকে উঠে একবার যদি ওদের মুড খারাপ হয়ে যায়, ব্যাস সারাটা দিনই প্রায় ওরা খিটখিট খিটখিট করতেই থাকবে। তো যাই হোক, চিনি কিন্তু আমাদের এখানে উঠে পড়েছিলেন, কিন্তু আমাদের তোজোবাবু কিন্তু এখানে একদমই উঠতেই চাইছিলেন না। যাই হোক, টেনে টুনে তুলে তো দিলাম, কিন্তু তাকে ওইদিকে দেখো সে আবার একটি ব্ল্যাঙ্কেট নিয়ে আবার মুড়ি দিয়ে শুয়ে পড়লো, যেটা দেখে কিন্তু আমি আর চিনি দুজনে মিলেই হেসে হেসে মরছিলাম। যাই হোক, চিনির এখানে খুব ঠান্ডা লাগছিল, ওই কারণে এখানে চিনিকে আমি সবার প্রথমে সোয়েটারটা পরিয়ে দিলাম। তারপরে এবার তোজোকে টেনে টেনে তোলার পালা। আসলে এই ঠান্ডার মধ্যে বারবার ওদের গায়ের থেকে ব্ল্যাঙ্কেট কেড়ে নেওয়াটাও আমার কাছেও নিজেরও খারাপ লাগছিল, কিন্তু কিছু করার নেই। আজ প্রচণ্ড পরিমাণে ওরা দেরি করে ফেলেছে, এই কারণে আজ কিন্তু খুব বেশি তাড়াহুড়ো লেগে গেছিলো। তবুও ঘুম থেকে তোজোকে টেনে তুলে একটু আদর করে নিলাম এবং ওরও যাতে ঠান্ডাটা না লাগে ওকেও কিন্তু আমি এখানে সোয়েটারটা পরিয়ে দিচ্ছি। তারপরে দুজনকে নিয়ে চলে গেছিলাম ব্রাশ করাতে। আর তোজোবাবুর কিন্তু মোটামুটি একটু ঠান্ডা লেগে গেছে, ওই কারণে বেশ হাঁচি দিয়েই যাচ্ছে। আর আমি খাট থেকে নামার মুখেই কিন্তু আমি জুতোটা রেখে দিই, যাতে ওরা খাট থেকে নেমে এই জুতোটা পরে নিতে পারে। যাই হোক, তারপরে এখানে গরম জলে ওদের জন্য সবার প্রথমে কর্নফ্লেক্সটা ভিজিয়ে নিলাম। তো কর্নফ্লেক্সটা ভিজে যাওয়ার পরে আমি গুঁড়ো দুধ এবং একটুখানি চিনি মিক্স করে কিন্তু ওদের খাইয়েছিলাম। আর এই গুঁড়ো দুধ মেশানোর সময় ওদের মুখে একটুখানি গুঁড়ো দুধ দিতেই লাগবে। যাই হোক, তারপরে ওদের আন্টি চলে এসেছিলো আর আমিও চলে এসেছি ছাদে। তো ছাদে এসে আমার সবার প্রথম কাজ হচ্ছে আমার গাছগুলো কোনটা কোন কন্ডিশনে আছে সেটাই দেখার। তো আজ সকালে দেখলাম মোটামুটি এই 8টা 8:30 অবধিও রোদ ওঠেনি। তো বাইরেটা হালকা কুয়াশা কুয়াশা ছিল, যেটা দেখতে বেশ ভালো লাগছিল। আর এই কুমড়ো গাছটা দিন দিন যেন মরেই যাচ্ছে। মাঝে দুটো তিনটে কুমড়োও ধরেছিল, তবে সেগুলো আর বাঁচাতে পারলাম না। আর এখানে দেখো এই ডালিম গাছটা আমার একটু অযত্নের কারণে সমস্ত পাতাগুলো কিন্তু ঝরে গেছিলো, তবে আবার একটু যত্ন নেওয়ার কারণে আবার নতুন সব পাতা কিন্তু গজিয়েছে, যেটা দেখতে বেশ ভালো লাগছিল। যাই হোক, তারপরে আর কাজবাজ শুরু করে দিলাম। কাল রাতে কিছু জামা কাপড় কেচে নিয়েছিলাম, যেহেতু সারাদিনে টাইম পাইনি তাই। তো আজ সকালে কিন্তু সেই জামা কাপড়গুলোই আমি মেলে নিচ্ছি। তো ভাবলাম সকাল সকাল জামা কাপড়গুলো মেলে দিলে না হয় সকাল সকালই একটু শুকিয়ে যাবে। যাই হোক, তারপরে ওখানে আন্টি যেহেতু ওদেরকে পড়াচ্ছে, ওদিকে আন্টিকেও চা দিয়ে চলে এসেছি। আজ আর বাজার যেতে ইচ্ছা করছিল না, ওই কারণে ভাবলাম ঘরে যা আছে তাই সব দিয়েই মোটামুটি রান্নাটা আজকে চালিয়ে দিই। তো ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে কিন্তু আলু কাটতে নিয়ে নিয়েছি। যদিও এখন ঠিক করে উঠতে পারিনি এবেলা কি রান্না করব। তো রাতের বেলা যেহেতু রুটি খাবে, ওই কারণে ভাবলাম এবেলায় না হয় আলুর দমটা করে রাখি, যেহেতু রাতের বেলা না আর জল ঘেটে কোনো কাজ করতে ইচ্ছা করে না। যাই হোক, তারপরে ওদিকে আলু কেটে এসে আন্টিও বেরিয়ে গেছেন, তোজো চিনি কিছুক্ষণ খেলাও করে নিয়েছে। তো তোজো চিনিকে এখন আবার একটু খাবার খাইয়ে দিচ্ছি। তো এর মধ্যে একটু কলা আর একটু ছাতু রয়েছে। তোজোকে কোনো মতেই কোনো ফল খাওয়াতে পারি না, ওই কারণেই এই উপায়। তো তোজো চিনি আবার একটু খাবার খেয়ে চলে গেলেন দাদুর সাথে স্কুলে। তো স্কুলে যাওয়ার পথেও একে টাটা তাকে টাটা তাদেরকে করে যেতেই হয়। যাই হোক, তারপরে রাস্তা থেকে দেখলাম কচুর শাক যাচ্ছে, তো আর লোভ সামলাতে না পেরে সেই কচুর শাক রেখে সেই কচুর শাকই কিন্তু রান্না করে ফেললাম। যাই হোক, আর বাদবাকি রান্নাও কমপ্লিট হয়ে গেছে। আগের দিন তোমরা কেউ কেউ হয়তো আমার আগের দিনের স্মুথনিংয়ের ভিডিওটা করতে গিয়ে দেখেছো যে আমার হেয়ার ড্রায়ারটা কিন্তু নষ্ট হয়ে গেছিলো। তো কোম্পানিতে ফোন করেছিলাম, তো কিছু ডিটেলস দিতে হয়েছিল, কিছু ভিডিও পাঠাতে হয়েছিল, তারপরেই কিন্তু ওরা ওটাকে এক্সচেঞ্জ করে এটা নতুন একটা দিয়ে গেছে। তো যাই হোক, এটাই আমরা এখন টেস্ট করে দেখছিলাম যে এটা ঠিকঠাক আছে কি না। তো দেখলাম মোটামুটি এটা পুরোপুরি পারফেক্ট আছে। তো যাই হোক, পুরোনোর বদলে নতুনটা কিন্তু আমরা পেয়েই গেলাম। আসলে ড্রায়ারটা খারাপ হওয়ার পরে মনটার মধ্যে খুবই কষ্ট হচ্ছিল যে জানি না এটা আর রিটার্ন হবে কি না বা এক্সচেঞ্জ হবে কি না। তো যাই হোক, মন থেকে কিন্তু সেই ভয়টা চলে গেছে, উল্টে আরও বেশি এক্সট্রা খুশি আমার মধ্যে কিন্তু অ্যাড হয়ে গেছে। যাই হোক, ততক্ষণে আমাদের তোজোচিনিও কিন্তু স্কুল থেকে চলে এসছেন। আর আজ দেখলাম রাস্তা থেকে আখের রস যাচ্ছিল, ওই কারণে ওদের জন্য এক্সট্রা কোনো জুস বানাইনি, আখের রস নিয়েই দুজনকে ভাগ করে দিয়ে দিলাম। তো এক গ্লাস আখের রসই কিন্তু দুজনকে মোটামুটি ভাগ করে দিলে হয়ে যায়। আর আমাদের তোজোবাবু তো এখানে ঢং করে যাচ্ছিলেন, বললো আমি খেতে পারছি না। যাই হোক, ওকে সেটাকেই আমি জোর করে কিন্তু খাইয়ে দিলাম।
তারপরে এবেলা আর কোনো ভিডিও নেওয়া হয়নি। সন্ধ্যাবেলা একটি স্পেশাল রেসিপি বানিয়ে নিয়েছিলাম, সেটা হচ্ছে পিঠে। তো এই পিঠেটা কিছু কিছু মানুষের কাছে কিন্তু একটু নতুনত্ব লাগতে পারে, কারণ আমার কাছেই কিন্তু এই পিঠেটা একটু নতুনত্ব। খেতে যদিও নতুনত্ব না, এটা কিন্তু বলতে পারো পুরোপুরি কুলি পিঠে। তো কুলি পিঠে ওই একটা একটা করে বানানোর ঝামেলা থেকে বেরানোর জন্য আমি কিন্তু একটি বড় সাইজের কুলি বানিয়ে নিয়েছিলাম, আর সেটাকেই পিস পিস করে কিন্তু কেটে নিয়েছিলাম। তো এটা আমার দেখতে বেশ ভালো লেগেছিলো, ওইটাই কিন্তু আমি এখন একবার ট্রাই করে দেখলাম। তো তোমরা যদি রেসিপিটি দেখতে চাও আমাকে কমেন্ট করো, আমি কিন্তু নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সাথে আমি এই রেসিপিটি শেয়ার করব। আর এমনভাবে কুলি বানিয়ে নিলে খেতে যতটা টেস্টিও লাগে, সময়ও কিন্তু অনেকটাই পরিমাণে কম লাগে। তো যাই হোক, তো চলো আজকের ভিডিওটা তাহলে এই অবধি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। যারা এখনও অবধি চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিও, যাতে আমি আরও যা যা নতুন ভিডিও ছাড়বো সেই ভিডিও নোটিফিকেশানগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো তাহলে আজকের জন্য টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে।